Paranormal Researcher.
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে আমরা অজানা, অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলি জানব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন প্যারানর্মাল রিসার্চার, আমি অরূপ, আর আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক চমকপ্রদ যাত্রায়। প্রতি সোমবার আর বৃহস্পতিবার এই পরিবারে আমরা নতুন কিছু আনতে চলেছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ঘটনা রিলেটেড পিকচার ভিডিওগুলো পেতে ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি আমাদেরকে স্ক্রিনে দেওয়া মেল আইডি অথবা ফোন নাম্বারটিতে ফরওয়ার্ড করতে পারেন।
তো আজ আমি আপনাদের দুটি নয় বরং চারটি ঘটনা শেয়ার করতে চলেছি, আর এই ঘটনাগুলো শুনে আপনারা ভয় পেতে চলেছেন। তো দেরি না করে চলুন ঘটনাগুলো শুনে নেওয়া যাক।
সাল 2013, ভারতের পশ্চিমবঙ্গ, বীরভূম জেলার এক প্রত্যন্ত গ্রাম। গ্রামের নাম চণ্ডীপুর। এই গ্রাম বেশ পুরনো, চারপাশে ঘন জঙ্গল, সন্ধ্যার পর নিস্তব্ধতা নেমে আসে। গ্রামবাসীদের মধ্যে একটা প্রচলিত ভয় ছিল, নিশির ডাক। পুরনো লোকেরা বলতেন, যদি রাতের বেলা অদ্ভুত মিষ্টি কণ্ঠে কেউ তোমার নাম ধরে ডাকে, তবে কখনোই পেছন ফিরে তাকাবে না, কারণ যারা ফিরে তাকিয়েছে তারা আর বেঁচে ফেরেনি। 2013 সালের এক শীতের রাত, গ্রামের নতুন আসা স্কুল শিক্ষক অরূপ সেনগুপ্ত এইসব কথায় বিশ্বাস করতেন না। তিনি শহর থেকে বদলি হয়ে এখানে এসেছেন এবং এসব গল্পকে নিছক কুসংস্কার বলে মনে করতেন। একদিন রাতে গ্রামের চায়ের দোকানে বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন তিনি। তখন এক বৃদ্ধা বললেন, বাবু, নিশির ডাককে অবহেলা কইরেন না, অনেকেই ফিরল না। অরূপ হেসে উড়িয়ে দিল। সেদিন রাত 12টা নাগাদ অরূপ বাড়ি ফিরছিলেন। রাস্তা ফাঁকা, চারিদিকে শুধুই ঝিঝি পোকার শব্দ। হঠাৎ পেছন থেকে একটি মিষ্টি নারী কণ্ঠে ডাক এলো। তিনি চমকে উঠলেন, এত রাতে কে ডাকতে পারে? ঘুরে দাঁড়ানোর আগেই আবার ডাক এলো, এবার আরও কাছ থেকে। বলল, অরূপ, এদিকে এসো। অরূপের শরীর ঘামতে লাগলো। তার মনে পড়ল বৃদ্ধার কথা, কিন্তু কৌতূহল চেপে রাখতে পারলেন না। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়েই তাকালেন। তার সামনে দাঁড়িয়ে এক সাদা শাড়ি পরা মেয়ে, চুল এলোমেলো, মুখ অস্বাভাবিকভাবে ফ্যাকাশে।
মেয়েটির চোখ ছিল একেবারে গভীর কালো, ঠিক যেন অন্ধকারের গহ্বর। অরূপ চিৎকার করতে গেলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। মেয়েটি হাসল, তারপর ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। সেদিনের পর থেকে অরূপ সেনগুপ্তকে আর খুঁজে পাওয়া যায়নি। পরদিন সকালে রাস্তার পাশে কেবল তার জুতো আর ভাঙা চশমা পাওয়া গিয়েছিল। পুলিশ বহু খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পেল না। গ্রামের মানুষেরা বললেন, সে নিশির ডাকে সাড়া দিয়েছিল, তাই আর ফিরল না। এরপর থেকে চণ্ডীপুরে রাতে একা বেরোনোর সাহস আর কেউ দেখায়নি।
তো এই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্ম বা ব্যক্তিকে ছোট করা নয়। আমাদের উদ্দেশ্য মানুষের জীবনে ঘটে যাওয়া ডার্ক স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাচাই করা সম্পূর্ণ শ্রোতাদের ওপর। যারা বিশ্বাস করবেন না তারা নিছকই গল্প হিসেবে শুনতে পারেন।
আজকের দ্বিতীয় ঘটনা।
ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে রাতের বেলা এক পরিত্যক্ত বাড়ির দিকে কেউ যাওয়ার সাহস পেত না। এই বাড়িটি ছিল এক সময়কার জমিদার রাজীব রায়ের। তার পরিবারের সবাই এক রাতে রহস্যজনকভাবে মারা যায়, শুধু এক পুরোহিত ছাড়া। পুরোহিতের দাবি ছিল এই বাড়িতে কিছু অশুভ আত্মা আটকে গেছে। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। কয়েক বছর পর গ্রামের কয়েকজন যুবক চ্যালেঞ্জ নেয়, তারা রাতে সেই বাড়িতে যাবে। আরিফ, জনি এবং সামিম তিন বন্ধু ঠিক করে তারা পুরো রাত ওই বাড়িতে কাটাবে। রাত 12টা নাগাদ তারা প্রবেশ করে। বাড়ির ভেতরে ঢোকার সময় তারা দেখে দেওয়াল ভাঙাচোরা, চারপাশে গাছগাছালি দিয়ে ঢাকা। বাতাস খুব ঠান্ডা ছিল, অথচ তখন শীতকালও ছিল না। হঠাৎ করেই জনি বলে উঠল, দোস্ত, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। আরিফ ও শামীম হেসে উড়িয়ে দিল, ভাবল ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু ঠিক তখনই সশব্দে দরজায় একটা অংশ নিচ থেকে খুলে যায়, যেন কেউ আসতে বলছে। তারা কৌতূহল নিয়ে ভেতরে ঢোকে। একটা ঘরে গিয়ে দেখে এক কোণে একটা পুরনো কাঠের চেয়ার, কিন্তু হঠাৎ করেই চেয়ারটা আস্তে আস্তে নড়তে শুরু করে।
এই দৃশ্য দেখে শামীম দৌড়ে বাইরে চলে যায়। জনি ও আরিফ সাহস করে আরও কিছুক্ষণ থাকে, কিন্তু তারা একটা ঘরে ঢুকে যা দেখে তা তারা জীবনেও ভুলতে পারবে না। একটা আয়নার সামনে একজন মহিলা দাঁড়িয়ে পিছন ফিরে, তার লম্বা চুল পিছন পর্যন্ত ছড়িয়ে আছে। সে ধীরে ধীরে ঘুরতে শুরু করলো, কিন্তু তার মুখ পুরো পুড়ে গিয়েছিল। চোখের জায়গায় ছিল শুধু গভীর গর্ত। আরিফ আর জনি আর দেরি না করে দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু পা পিছলে পড়ে যায়। আর তখনই অনুভব করে কেউ যেন জনির পা চেপে ধরে টানছে। আরিফ তাকে শক্ত করে ধরে টেনে বের করে আনে। তারপর ওরা দুজনেই বাড়ির বাইরে ছুটে যায়। এই ঘটনার পর জনি দীর্ঘদিন অসুস্থ ছিল, আর শামীম তো মানসিকভাবে এতটাই ভয় পেয়েছিল যে সে কখনোই রাতে একা ঘর থেকে বেরোতো না। গ্রামের প্রবীণরা বলে সেই জমিদারের বাড়িতে এখনও তার পরিবারের কিছু আত্মা আটকে আছে, আর যে এই বাড়ির ভেতরে যায় তাকে তারা ছাড়তে চায় না।
তো এই ছিল আজকে তৃতীয় ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন। তো চলে যাব আজকে তৃতীয় ঘটনায়, কিন্তু তার আগে আপনাদের আবারও বলে রাখি, আপনারা যদি এরকম ভয়ঙ্কর ঘটনা, ভৌতিক ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করতে চান তো খুব সহজেই শেয়ার করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের মেল আইডি অথবা স্ক্রিনের নিচে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি লিখে পাঠিয়ে দিতে পারেন অথবা ভয়েস করে পাঠিয়ে দিতে পারেন। এখানে সবার ঘটনাই শোনানো হয়। তো চলে যাচ্ছি আজকে তৃতীয় ঘটনায়।
ব্ল্যাক ম্যাজিক এবং ভূতের ঘটনাগুলি অনেকের বিশ্বাস এবং লোককথার উপর ভিত্তি করে তৈরি হয়। তবে কিছু বাস্তব অভিজ্ঞতা আছে যেগুলি মানুষ ব্যাখ্যা করতে পারে না। এখানে একটি সত্য ঘটনা বলছি, যা ভারতের পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের মানুষদের অভিজ্ঞতা। পশ্চিমবঙ্গের কুসুমপুর গ্রামের এক সময় এক বৃদ্ধা থাকতেন, নাম ছিল রাখাল বুড়ি। মানুষ বলতো তিনি তন্ত্র সাধনা করতেন এবং গ্রামে কারোর উপর রাগ করলে তার জীবনের অদ্ভুত ঘটনা ঘটত। কেউ অসুস্থ হয়ে যেত, কেউ বা উধাও হয়ে যেত কয়েকদিনের জন্য।
একদিন গ্রামের এক যুবক বিনোদ রাখাল বুড়িকে কটু কথা বলে, কারণ সে বিশ্বাস করত না এসব কিছুই, সবই ভুয়ো মনে করত। পরের দিন থেকেই বিনোদের সঙ্গে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাত হলেই তার ঘরে কিছু একটা ঢুকে পড়তো, কিন্তু কিছু দেখা যেত না। মাঝরাতে ঘুমের মধ্যে সে অনুভব করত কেউ যেন তার গলা চেপে ধরছে। ধীরে ধীরে তার শরীর শুকিয়ে যেতে লাগলো। গ্রামের কিছু প্রবীণ ব্যক্তি বলল, এটা বুড়ির অভিশাপ। তাই তাকে এক ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। ওঝা কয়েকটি মন্ত্র পড়ে এবং কিছু ঝাড়ফুঁক করার পর বলে, এই ছেলেটাকে রাত 12টার পর বাড়ির বাইরে পা রাখতে দিও না, সে যদি বের হয় তবে আর ফিরবে না। কিন্তু কৌতূহলবশত এক রাতে বিনোদ বাইরে বেরিয়ে যায়। এরপর থেকেই সে নিখোঁজ। 3 দিন পর গ্রামের এক কৃষক তার মৃতদেহ খুঁজে পায় গ্রামের বাইরে একটি বটগাছের নিচে। তার শরীরে কোথাও আঘাতের চিহ্ন ছিল না, তবে মুখটা ছিল আতঙ্কে বিকৃত। এরপর থেকে কেউ ওই গ্রামে রাতের বেলা বেরোনোর সাহস করত না, বিশেষ করে বটগাছের কাছে। অনেকেই বলে রাতের অন্ধকারে সেখানে এক বৃদ্ধার ছায়া দেখা যায়, আর বাতাসে ভাসে চাপা হাসির আওয়াজ। এরকম ঘটনা শুধু এই গ্রামে নয়, অনেক জায়গায় শোনা যায়। আপনি কি কখনো এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন?
তো এই ছিল আজকে তৃতীয় ঘটনা। এখনও যদি ঘটনাগুলো শুনতে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। কথা দিতে চলেছি ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা আরও আসতে চলেছে, আর এরপরে ভয় আপনারা দ্বিগুণ পেতে চলেছেন। তো দেরি না করে চলে যাব আজকের অন্তিম এবং শেষ ঘটনায়।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্ম বা ব্যক্তিকে ছোট করা নয়। আমাদের উদ্দেশ্য মানুষের জীবনে ঘটে যাওয়া ডার্ক স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাচাই করা সম্পূর্ণ শ্রোতাদের ওপর। যারা বিশ্বাস করবেন না তারা নিছকই গল্প হিসেবে শুনতে পারেন। আপনারা কোথা থেকে ঘটনা শুনছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভারতের রাজস্থানের এক প্রত্যন্ত গ্রামে নীলম নামের এক যুবতীর সঙ্গে এমন এক ঘটনা ঘটেছিল যা আজও গ্রামের মানুষদের শিহরিত করে। নীলমের বাবা ছিলেন একজন ধনী জমিদার, যিনি গ্রামের এক তান্ত্রিক সাধুর সঙ্গে শত্রুতা করেছিলেন। কথিত আছে সেই সাধু তারপর পরিবারের ওপর অভিশাপ দিয়েছিলেন। বলেছিলেন, তোমার মেয়ের জীবন শেষ হবে 21 বছরের মধ্যেই, কেউ তাকে রক্ষা করতে পারবে না।
প্রথমে সবাই একটা অন্ধবিশ্বাস ভেবেছিল, কিন্তু নীলম যখন 20 বছরের পা দিল তখনই ভয়ঙ্কর কিছু ঘটতে শুরু করলো। নীলম হঠাৎ করেই রাতের বেলা ঘুমের মধ্যে উঠে যেত, গলায় শ্বাসরোধ করার অনুভূতি হতো এবং মাঝের মধ্যেই সে বলে উঠত, আমাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে যেও না। তার পরিবারের লোকজন ডাক্তার দেখালো, কিন্তু শারীরিক কোনো সমস্যা পাওয়া গেল না। অবশেষে এক বৃদ্ধ গ্রামবাসী বললেন, তোমাদের মেয়ে কোনো অশুভ শক্তির কবলে পড়েছে, একমাত্র শক্তিশালী ওঝাই ওকে বাঁচাতে পারে। তাকে নিয়ে যাওয়া হলো এক শক্তিশালী তান্ত্রিকের কাছে, যিনি নীলমকে দেখে বললেন, ওর ওপর কালো জাদু করা হয়েছে, কিন্তু ভয় পেও না, আমি ওকে মুক্ত করব। ওঝা নীলমের চারপাশে রক্ষা কবচ তৈরি করলেন এবং কিছু মন্ত্র উচ্চারণ করলেন। তখনই নীলমের শরীর কাঁপতে লাগলো, তার চোখ লাল হয়ে গেল আর সেই গলা ছিঁড়ে ওঠা চিৎকার দিল, আমাকে যেতে দাও, আমি ওকে ছাড়বো না। ওঝা তার হাতে এক গরম লোহার ছাপ দিলেন এবং কিছুক্ষণ পরে নীলম সংজ্ঞাহীন হয়ে পড়ে। এরপর সে যখন জ্ঞান ফিরে পেল তখন সে কাঁদতে লাগলো এবং বলল, আমি স্বপ্নে দেখেছি একটা কালো ছায়া আমাকে নিয়ে যেতে চাচ্ছিল। নীলম বেঁচে গিয়েছিল, কিন্তু এরপর থেকে সে আর কখনো গ্রামের সেই অশুভ এলাকায় যেত না। ওঝা বলেছিলেন, ব্ল্যাক ম্যাজিক যতই শক্তিশালী হোক, ঈশ্বরের শক্তির কাছে সেটা কিছুই না। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ঘটনাগুলি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন আর কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ঘটনা শুনছেন। এই ধরনের আরও ঘটনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধানে থাকুন, কারণ অজানা সবসময় আপনারই চারিপাশে। ধন্যবাদ।